হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা জানাই। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে একটা টিস্যু নিয়ে ভালো করে মুখটা মুছে নিচ্ছি। এরপর একটা টোনার লাগিয়ে নিয়ে ভালোভাবে মুখটা একটু মাসাজ করে নেব। আজকে আমি ময়শ্চারাইজারটা স্কিপ করে গেছি। তোমাদের যদি ড্রাই স্কিন হয় তাহলে কিন্তু তোমরা ময়শ্চারাইজার অবশ্যই লাগাবে। এখন আমি একটা অয়েল ফ্রি প্রাইমার লাগিয়ে নিচ্ছি। প্রাইমারটা আমি হাত দিয়েই ব্লেন্ড করে নিচ্ছি, তোমরা চাইলে ব্রাশ দিয়েও ব্লেন্ড করে নিতে পারো। এরপর আমি ফিটমির অল্প করে ফাউন্ডেশান নিয়ে লাগিয়ে নিয়েছি আর বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি লরিয়ালের কনসিলার নিয়ে নিচ্ছি। তোমরা দেখো ঠিক কোন কোন জায়গায় কনসিল করতে হবে। এই এই জায়গাগুলো কনসিল করে নিয়েছি আমি একেবারে, আর একবারে চোখের আইলিডেও আমি কনসিল করে নিয়েছি। এরপর এটাকে আমি ভালোভাবে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর ক্রাইলনের লুজ পাউডার দিয়ে আমি ভালোভাবে মুখটা সেট করে নেব। তোমরা এখানে যে কোনো লুজ পাউডার ইউজ করতে পারো। প্রতিবারের মতো এবারও আমি আই মেকআপ করার আগে চোখের নিচে লুজ পাউডার দিয়ে নিচ্ছি ভালো করে। চলো এবার আই মেকআপটা স্টার্ট করি। প্রথমে একটা ডার্ক অরেঞ্জ কালার নিয়ে আমি ভালোভাবে চোখের কোনার দিকটায় লাগিয়ে নিচ্ছি। এরপর একটা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে আমি আইশ্যাডোটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আবারও একটু অরেঞ্জ আইশ্যাডো নিয়ে চোখের কর্নারের দিকটা লাগিয়ে নিয়েছিলাম। এবার আমি সবুজ কালারের আইশ্যাডো নিয়ে নিয়েছি। প্রথমে গ্রিন আইশ্যাডোটা চোখের কর্নারে একটু ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এরপর একটা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে সেটাও আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। এরপর আবারও একটু গ্রিন শ্যাডো ওপর থেকে হালকা করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ভীষণই ইজি একটা আই মেকআপ করছি আজকে, এটা একবার দেখলেই যে কেউ করতে পারবে। এবার আমি টোটালটাই ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমি আইশ্যাডো প্যালেট থেকে একটা সাদা শিমারি শেড নিয়ে নিয়েছি। সেটা আমি আমার চোখের দুটো শ্যাডোর মাঝ বরাবর আঙুলের সাহায্যে লাগিয়ে দিচ্ছি।
টোটালটা আমি আবার ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এবার বাকি লাইনার পরতে, আর সেটাও আমি কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। এবার একটা কাজল নিয়ে ভালোভাবে ল্যাশের গোড়াগুলোতে লাগিয়ে নিচ্ছি। পর আমি প্যালেট থেকে একটা ব্ল্যাক আইশ্যাডো নিয়ে কাজলের ওপর দিয়ে ভালোভাবে স্মাচ করে নিচ্ছি। এরপর একটা ডার্ক ব্লু শ্যাডো নিয়ে ওর ওপর থেকে ভালোভাবে স্মাচ করে নিচ্ছি। ভালোভাবে স্মাচ করার পর একটু লাইট ব্লু শ্যাডো নিয়ে আবারও ভালোভাবে স্মাচ করে নেব। এবার আমি ভালোভাবে মাস্কারা লাগিয়ে নিচ্ছি। এবার আমি আইব্রোটা সেট করব। প্রতিবারের মতো এবারও আমি আইশ্যাডো দিয়েই আইব্রো আঁকিয়ে নেব। হয়ে গেলে আমি এবার কন্ট্যুর করে নিচ্ছি ভালোভাবে ফেসটাকে। তোমরা দেখে নাও কোথায় কোথায় ঠিক কন্ট্যুর করতে হয়। আমি আজকে একটু হালকা হাতে কন্ট্যুর করছি, যেহেতু আজকের মেকআপটা একদম ভারী না, একটু হালকার মধ্যে দিয়ে, তাই আজকে হালকা হালকা করে আমি কন্ট্যুর করছি। এবার আমি ব্লাশার অ্যাপ্লাই করছি। আজকে আর সুগারের ব্লাশারটা আমি অ্যাপ্লাই করলাম না। আমার শ্যাডো প্যালেটে ভীষণ হালকা পিঙ্ক একটা ব্লাশার আছে, আমি আজকে এটাই ব্যবহার করছি। তোমরা দেখো একদম হালকা হালকা পিঙ্কিশ গাল আমার হবে আজকে। এবার আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা দেখে নাও কোথায় কোথায় হাইলাইটার অ্যাপ্লাই করতে হয়, একদম সারা মুখে কিন্তু অ্যাপ্লাই করতে নেই। এবার আমি মেকআপ ফিক্সার দিয়ে মেকআপটা ফিক্স করে নিলাম। আজকে আমি ভীষণই হালকা নিউড একটা কালারের লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। অবশ্য আমার নিউড কালারই সবথেকে বেশি ভালো লাগে প্রথম থেকেই, আমি বেশি ডার্ক কালার পছন্দ করি না, কিন্তু আজকেরটা একটু বেশিই হালকা। তোমরা দেখে নাও আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে, আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি লুকটা তোমাদের পছন্দ না হয় তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি এর থেকে বেটার চেষ্টা করব। আর জানো তো, ছোটোবেলায় আমরা স্বাধীনতা দিবসের দিন সবাই অনেক সকালে উঠে ফুল কুড়িয়ে মালা গেঁথে স্কুলে নিয়ে যেতাম। ভীষণ আনন্দে আমাদের দিনটা কাটতো। তোমাদের সেই দিনটা কেমন কাটে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।